ভাগ্যের কি পরিহাস! সিপাঝার ট্যাঙ্গুলিয়াঝাড়ে উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি ছাত্র সাইফুল ইসলামের দুমুনি চৌকিতে উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ে মেট্রিক পরীক্ষা দিয়ে ঘরে যাওয়ার সময় ইট ভর্তি ট্রাকের ধাক্কায় গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয় সাইফুল এবং তার উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটির জিএনআরসিতে সংকটজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়। কিন্তু দিন হাজিরা করে পেট চালানো বাবা অত্যন্ত গরিব পরিবারটির জন্যই কিছুতেই সম্ভব হয়ে উঠছে না ছেলেটির চিকিৎসা করানো। তাই দরিদ্র পরিবারটি বিধায়ক থেকে শুরু করে সরকারের কাছে কাতর অনুরোধ জানিয়েছেন তার এই ছেলেটিকে সুস্থ করে তোলার জন্য। সকলের কাছে সহায় প্রার্থনা চাইছে দরিদ্র পরিবারটি। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের রিপোর্ট, BIG NEWS.
29 তাৰিখে মানে আমাৰ এই ভতিজাজনে মেট্ৰিক দি মানে আহি আছিল। আহি থকা অৱস্থাত চেঙেলী চকত মানে বাইকেদি অহা অৱস্থাত মানে ট্ৰাকত খুন্দা মাৰি তেওঁ এক্সিডেণ্ট হয়। এই লগে লগে চিপাঝাৰত ভৰ্তি কৰা হয়। তাৰপিছত চিপাঝাৰে গুৱাহাটী ৰেফাৰ কৰে, জিএমচিত ভৰ্তি কৰা হৈছে এতিয়া।
এতিয়া গুৱাহাটী আছে নহয় জানো? গুৱাহাটী চিকিৎসালয়ত, অ।
গুৱাহাটীতে আছে। এতিয়া বহুত ইনজিয়ৰ হৈছে বাৰু ল'ৰাজনৰ। গতিকে ৰাইজে সহায় কৰক বুলি ময়ো আশা কৰিছোঁ। আৰু আমাৰ যিটো মানে মোৰ দাদা হয় বাৰু, এই তেওঁৰ বিশেষ অৱস্থা একো নাই, ঘৰৰ অৱস্থা একোৱেই নাই। গতিকে ৰাইজে সহায় কৰক আৰু আমাৰ মাননীয় বিধায়ক ছাৰকো অনুৰোধ কৰিছোঁ, তেওঁ যাতে অলপ সহায় কৰে আগৰ।